আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা সামনে যে খাসিটা দেখতে পাচ্ছেন এটা আমার খামারের সর্বোচ্চ বড় সাইজের খাসি। এই খাসিটা বর্তমান লাইভ ওয়েট আশি কেজি হবে ইনশাল্লাহ, কারণ গত বছর কোরবানিতে এটা লাইভ ওয়েট ছিল ষাট কেজি। এখন এবার লাইভ ওয়েট দেওয়া হয় না, তবে এটা গ্রোথ এবং এটার যে বডি সেই হিসাবে আমি বলতে পারি আশি কেজি আপ হবে। যাই হোক, এটা আমার খামারের সবথেকে পুরনো খাসি, আর এটা আমি খুব শখেই পালন করতেছি গত প্রায় আড়াই বছর যাবৎ। ভিউয়ার্স, খাসিটার সামনে যে বাচ্চা দুটো দেখতে পাচ্ছেন, এই বাচ্চা দুটো গত মাসের আঠাশ তারিখে জন্ম হয়েছে। গত মাসের বলতে ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ। তো ওদের বর্তমান বয়স আপনার এক মাস আট দিন। এই বাচ্চা দুটোর গ্রোথ, কালার, কোয়ালিটি সব কিছু মিলে আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। এই বাচ্চা দুটো বিটল দ্বারা বিট করানো হয়েছিল, অরিজিনাল অরিজিনাল বিটল দ্বারা, যার কারণে ওদের চোখ আসছে অরিজিনাল বিটল, আর কোয়ালিটি মাশাল্লাহ খুব ভালো। যেহেতু অরিজিনাল না ক্রস, সেজন্য আমি ওদেরকে খাসি বানাইছি। এই ছাগলগুলো যখন একটা ছাগল ব্যবসায়ীর কাছে যায় তখন এগুলো অরিজিনাল বিটল হয়ে যায়। এগুলো অরিজিনাল বিটল বলে এগুলো বিক্রি করা হয় হাটে বাজারে সব জায়গায়। আপনারা কেউ যদি কোনো অরিজিনাল জাতের কিছু কিনতে চান সেক্ষেত্রে ওদের বাবা মা দেখে তারপরে ক্রয় করবেন, তা না হইলে প্রতারিত হবেন। যারা নতুন খামারি আছে তারা এই প্রতারণার শিকার বেশি হয়। চোখ সাদা হলেই যে বিটল হয় সেটা আসলে সম্পূর্ণ ভুল ধারণা। যারা নতুন খামারি আছেন তারা এই ভুলগুলো করে থাকেন। একটা ক্রস জাতের খাসি এক বছরে লাইভ ওয়েট হতে পারে পঁয়ত্রিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি। আর যখন ওটার বয়স দুই বছর হবে তখন ওটার লাইভ ওয়েট হবে সত্তর থেকে আশি কেজি, পঁচাশি কেজি এরকম, যদি ভালোভাবে খাবার দাবার দেয় সেক্ষেত্রে। আর ওর বাবা থাকতে হবে পিওর অরিজিনাল, আর মা থাকতে হবে ক্রসের ভিতরে বড়, তাহলে মোটামুটি ওইরকম আসবে। আর একটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল খাসি হবে একশো বিশ কেজি, একশো তিরিশ কেজি লাইভ ওয়েট। এখন যে খাসিটা দেখতে পাচ্ছেন এটা ওর আগের ব্যাচের খাসি, ওই বিটল খাসি বাচ্চাগুলো ওর আগের ব্যাচের খাসি এগুলো, ওরই ভাই এটা। এটার বয়স দশ মাস, এটা লাইভ ওয়েট আছে আঠাশ থেকে উনত্রিশ কেজি। আমার এই খাসিটার বাবা অরিজিনাল বিটল ছিল, আর মা তো এটা ওর মা। যে এখন যে ভিডিওতে বরকিটা দেখতে পাচ্ছেন সাদা, এটা ওর মা। আমার বড় খাসিটার মাও ও, আর ওই যে একটু আগে যে বিটলের ক্রসগুলো দেখছেন ওটার মাও ও, সবগুলোর মা ও। তো এইটা মোটামুটি আমার খামারে চার বছর মতো আছে বরকিটা। আলহামদুলিল্লাহ খুব ভালো প্রোডাকশন দিচ্ছে এটা। ভিডিওর শুরুতে যেই খাসিটা দেখতে পাইছিলেন আপনারা, ওই খাসিটার উচ্চতা আছে চল্লিশ ইঞ্চি। ওই খাসিটা কিন্তু এটারই বাচ্চা।
এটা আমার খামারের একটি তোতাপুরি ছাগল। এটা বয়স নতুন চার দাঁত। এটা একবার ডাকছিল, আমি ব্রিডিং করাইনি। সামনে ভালো পাঠা পেলে ব্রিডিং করাবো সামনের বার ডাকলে। এই তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার খামারের ছাগলগুলোর প্রতি যত্ন নেবেন। মশা মাছি থেকে ছাগলগুলোকে দূরে রাখবেন।